মিনিট সাজেশানের জন্য অনেকেই কমেন্ট করেছিলে। আজকের এই ভিডিওটি west Bengal state university র 2nd semester রাষ্ট্রবিজ্ঞান বা political science মাইনর বা কোর কোর্সের লাস্ট মিনিট সাজেশান 2025-এর জন্য। ভালো করে লক্ষ্য করবে, তোমাদের বড় প্রশ্ন থাকে, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন থাকে 10 নম্বরের এবং টিকা থাকে 5 নম্বরের, দুটি দুটি করে ইউনিট থাকে। প্রত্যেকটি ইউনিট থেকে যে সাজেশানগুলো রাখছি, এই সাজেশানগুলো এর আগের ভিডিওতে অনেকটাই ছিল, প্রায় সেম কোশ্চেনই আছে, দুই একটা হয়তো কমে গেছে বা দুই একটা হয়তো নতুন যুক্ত হয়েছে এরকম, কিন্তু বাদ বাকি কোশ্চেন প্রায় একই আছে। তোমরা একবার দেখে নাও। পরে প্রথম প্রশ্ন ইউনিট 1 থেকে কি কি আছে দেখো। ভারতের সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার ও ধর্মীয় অধিকার সম্পর্কে আলোচনা করো। এখানে যে সাম্যের অধিকার এবং ধর্মীয় অধিকার, এটা বেশি ইম্পর্টেন্ট কার থেকে না ভারতীয় সংবিধানে বর্ণিত শাসনতান্ত্রিক বা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো, এটার থেকে কিন্তু প্রথমটা বেশি ইম্পর্টেন্ট। তো এই দুটো থেকে তোমরা একটি কমন পাচ্ছ, এটা নিশ্চিত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করে রাখো। পরের প্রশ্ন, গণপরিষদের গঠন ও গণপরিষদের খসড়া কমিটি সম্পর্কে আলোচনা করো। এবং এর অথবায় যেটি আছে সেটি হলো ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকাভুক্ত বিষয়গুলি কি কি সে সম্পর্কে আলোকপাত, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের যে তালিকা থাকে, যে বিষয়গুলি থাকে সেটা অত্যধিক গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো এই তিনটি প্রশ্ন পড়লে একটি তো কমন পাচ্ছই, চেষ্টা কিন্তু আমাদের লক্ষ্য আছে যে দুটোই দুটোই কমন পাওয়ার। প্রথম ইউনিট 2 থেকে প্রথম প্রশ্ন, এটিও 10 নম্বর মানের প্রশ্ন। ভারতীয় পার্লামেন্টে অর্থ বিল পাশের পদ্ধতি আলোচনা করো, ভিভিআই করে রাখো। পরের প্রশ্ন, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী, স্পিকার এর ক্ষমতা কার্যাবলী ভালো করে পড়ে যাবে। এরপরে আছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। যদি এটি না আসে, এই দুটি প্রশ্ন কিন্তু ভিভিআই করে রাখো, একটি আসবেই, দুটিও আসতে পারে, একই সাথে দুটিও চলে আসতে পারে, অথবা প্রধানমন্ত্রী নতুবা কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। ভালো করে দেখো, ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তাহলে আমাদের ইউনিট 1 এবং ইউনিট 2 এর 10 নম্বর মানের প্রশ্নের সাজেশান চলে গেছে। যারা এখনও ভিডিওটি শেয়ার করোনি অবশ্যই শেয়ার করে দিও। এই ভিডিওটি কিন্তু তোমরা পড়ে 50-এ 50 নাম্বার কমন নাও পেতে পারো। যদি কমন পেতে চাও 50-এ 50, এর আগের ভিডিওটি অবশ্যই দেখে যেও, কারণ এই ভিডিওটি বা এই সাজেশানটি তাদের জন্যই রেডি করা যারা এখনও প্রস্তুতি নেয়নি। এমন অনেক স্টুডেন্ট আছে, হাজারো স্টুডেন্ট আছে যারা পরীক্ষার আগের দিন অবধি সাজেশান দেখে, পরীক্ষার আগের দিন সাজেশান দেখে কিছু উত্তর পড়ে গিয়ে পরীক্ষা দেয়। এতে করে কি হয়, তাদের সাপ্লি চলে আসে। এবার আসবো আমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যেটাকে বলছে টিকা, এর মান থাকে 5 নম্বরের। এই 5 নম্বরেরও দুটো ইউনিট থাকবে, ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট। এখান থেকে আমাদেরকে কমন পেতে হবে প্রশ্ন। তো প্রথম ইউনিট থেকে কি আছে দেখো, কি কি কারণে ভারতের নাগরিকত্ব লোপ বা অবসান ঘটে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শোষণের বিরুদ্ধে অধিকার বলতে কি বোঝো, অথবাতে আছে দেখো প্রস্তাবনার তাৎপর্য আলোচনা করো। প্রস্তাবনার তাৎপর্যটা একটু ইম্পর্টেন্ট, কারণ এর আগের বার চলে এসছে এই প্রশ্নটি, তবু রেখেছি, যদি কোশ্চেন রিপিট হয় তাহলে কিন্তু চলে আসবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতের মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য পড়ে যাবে খুব ভালো করে। ইউনিট 2-তে কি আছে একবার দেখো, রাজ্যপালের পদমর্যাদা, যদি রাজ্যপাল দিয়ে দেয় তাহলে খুবই ভালো, যদি না দেয় তার অথবাতে রেখেছি ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, সুপ্রিম কোর্ট আসবেই। পরের প্রশ্ন দেখো, বিচার বিভাগীয় সক্রিয়তার ধারণা ও বৈশিষ্ট্য আলোচনা করো, ভালো করে পড়ে যাবে। এই প্রশ্নটি কিন্তু এবারে আসার জন্য একেবারে প্রবল সম্ভাবনা আছে। কীরকম না, রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি বা ইমপিচমেন্ট পদ্ধতি, এর উপর একটা টিকা। পরের প্রশ্ন দেখো, জাতীয় জরুরি অবস্থা 352 নম্বর ধারা, এর তিন জরুরি অবস্থা তিনটি ধারা আছে, তার মধ্যে একটি রেখেছি, সেটি হলো 52 নম্বর ধারা সম্পর্কে টিকা। পরের প্রশ্ন আছে দেখো, ভারতের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা সম্পর্কে টিকা লেখো। এবং শেষ প্রশ্ন, ভারতের পার্লামেন্টের গঠন ব্যবস্থা, পার্লামেন্টের গঠন কার্যাবলী, পার্লামেন্টের গঠন কার্যপ্রণালী বা গঠন, একই প্রশ্ন। তোমরা খুব ভালো করে পড়ে গেলে লিখে আসতে পারবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।